খলিফা খাজা আজিজান আলী রমায়তানি রহমতুল্লাহ, তিনার খলিফা হযরতে খাজা বাবা মোহাম্মদ সাম্মাসি রহমতুল্লাহ, তিনার খলিফা শাহ আমির সৈয়দ কালাম রহমতুল্লাহ, তিনার খলিফা শামসুল আরিফিন হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দি বুখারী রহমতুল্লাহ, তিনার খলিফা হযরত আলাউদ্দিন আত্তার রহমতুল্লাহ, তিনার খলিফা হযরত মাওলানা ইয়াকুব চরখি রহমতুল্লাহ, তিনার খলিফা হযরত খাজা ওবাইদুল্লাহ আহরার রহমতুল্লাহ, তিনার খলিফা হযরত শাহ সুফি জাহেদ ওয়ালি রহমতুল্লাহ, তিনার খলিফা শাহ দরবেশ মোহাম্মদ রহমতুল্লাহ, তিনার খলিফা মাওলানা শাহ সুফি খাজেগি এমকাঙ্গি রহমতুল্লাহ, তিনার খলিফা হযরত খাজা মোহাম্মদ বাকি বিল্লাহ রহমতুল্লাহ, তিনার খলিফা ইমাম রাব্বানি কাইয়ুমে জামানি মাহবুবে সুবহানি হযরত মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ, তিনার খলিফা হযরত আদম বিন নুরি রহমতুল্লাহ, তিনার খলিফা হযরত আব্দুল্লাহ আকবরাবাদী রহমতুল্লাহ, তিনার খলিফা হযরত শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ, তিনার খলিফা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ, তিনার খলিফা হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ, তিনার খলিফা সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ, তিনার খলিফা নূর মুহাম্মদ নিজামপুরী রহমতুল্লাহ, তিনার খলিফা হযরত রাসূলুল্লাহ ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ, তিনার খলিফা শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী রহমতুল্লাহ, তিনার খলিফা খাজাইন রহমত খাজা এনায়েতপুরী কুদ্দুস সিররাজি, তিনার খলিফা আমার পীর বিশ্বওলি খাজা বাবা ফরিদপুরী।
নারায়ে তাকবীর। বিশ্বলি খাজা ফরিদপুরি।
আমার ভাইয়েরা, বিশ্ব জাকের মঞ্জিলের কানেকশন শুধু বিশ্ব জাকের মঞ্জিলে নয়, বিশ্ব জাকের মঞ্জিলের কানেকশন যেতে যেতে হযরতে মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি সিরহিন্দ শরীফ হয়ে খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ হয়ে সবগুলির যত নাম বললাম, এইভাবেই করতে করতে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হয়ে সোনার মদিনাতুল মুনাওয়ারায় গিয়েছে। এই জন্য খাজা বাবা শাহ সুফি আল্লামা মাওলানা ফরিদপুরি যখন তরিকা দিয়েছেন, আমাদেরকে যখন মুরিদ করিয়েছেন, তখন তিনি বলেন নাই, বাবা তোমরা বলো আটরশির পীরের তরিকা ছাড়বো না। আটরশির পীরের নামে তরিকা তিনি দেন নাই, অন্য কেউ দিচ্ছে সেটা ভিন্ন ব্যাপার, ওটা আমার সমালোচনার বিষয় না। কিন্তু আটরশির পীর খাজা বাবা ফরিদপুরীকে যারা চিনেন নাই, শুধু নাম শুনেছেন আটরশি, আর শুনেছেন বেদাত বেদাত বেদাতের কারখানা। আর দক্ষিণবঙ্গে অনেক জায়গায় ওই দিকে প্রচার আছে, আটরশি বিশ্ব জাকের মঞ্জিলে মহিলা পুরুষ একসাথে নাচে।
আপনারা কি জীবনে কেউ কোনোদিন দেখছেন এটা? আর যারা বলেন দেখছেন এটা? জীবনে কোনোদিন দেখছেন আটরশি বিশ্ব জাকের মঞ্জিলে মহিলা পুরুষ একসাথে জিকির করে? আমি চ্যালেঞ্জ করছি, বিশ্ব জাকের মঞ্জিল আটরশি দরবার শরীফে মহিলারা, আমাদের বোনেরা, আমরা আমাদের স্ত্রীদেরকেও নিয়ে যাই, ওনাদেরকে বিশ্ব জাকের মঞ্জিলের গেট দিয়া বোরকা ছাড়া পর্দা ছাড়া বিশ্ব জাকের মঞ্জিলের গেটের ভিতরেই ঢুকতে দেওয়া হয় না। এরপরে তারা যে বাউন্ডারির মধ্যে থাকে, যে এলাকার মধ্যে মহিলারা থাকে, ওই এলাকায় যে বাচ্চাটা বুঝে পুরুষ মানুষ কি আর মহিলা মানুষ কি, এই ধরনের কোন ছেলে যারা বুঝে পুরুষ আর নারীর পার্থক্য, লেডিস আর জন্ডিসের পার্থক্য, এই ধরনের কোন ছেলে বাচ্চাকেও ওই মহিলা প্যান্ডেলের ভিতরে ঢুকতে দেওয়া হয় না। তাহলে আমি কাউকে কিচ্ছু বলবো না, এটা আপনাদের বিবেচনায় নিলাম। যারা বলছে আটরশি বিশ্ব জাকের মঞ্জিলে মহিলা পুরুষ একসাথে নাচে, একসাথে জিকির করে, তারা কি আসলে সত্য কথা বলছে ভাই? তারা কি সত্য কথা বলছে? আমি তাদেরকে মিথ্যাবাদী বললামই না, তারা সত্য কথা বলে না। আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। সূরা আহজাবে আল্লাহ পাক বলছেন, হে ঈমানদারেরা, হে মুমিনেরা, তোমরা আল্লাহকে ভয় করো আর তোমরা সোজাসুজি সঠিক যেটা ওই কথাটা বলো। আজকে সঠিক কথা বলতে গেলে অনেকের গায়ে লাগে, লাগতে থাক। আটরশি গেলে কে আমাকে ভালোবাসলো আর কে বাসলো না, সেটা আমার দেখার টাইম নাই ভাই। আমার প্রমাণ দলিল আদিল্লা হয়তো আজকে দিতে পারবো না, কিন্তু একটা জিনিস বুঝি, বিশ্ব জাকের মঞ্জিলে আটরশি দরবার শরীফে গিয়া নবীর প্রেমে মহব্বতের চোখের পানি ফেলা শিখেছি। বিশ্ব জাকের মঞ্জিলে যাওয়ার বদলতে রাত তিনটার সময় উঠে আমার আল্লাহকে প্রাণ ভরে ডাকা শিখেছি। বিশ্ব জাকের মঞ্জিলে যাবার বদলতে এখানে অনেক জাকের ভাইরা আছেন, আমরা নিজের কথা বলতে পারি না, এখানে অনেক জাকের ভাইরা আছেন ঘুমের ঘরে আমার দয়াল নবীজিকে সাক্ষাৎ পেয়েছেন। অতএব হাজারো বাধা, হাজারো বিপত্তি, হাজারো কথা আসতে পারে, যে সত্যের সন্ধান আমরা বিশ্ব জাকের মঞ্জিলে পেয়েছি, জীবন চলে যেতে পারে, বিশ্ব জাকের মঞ্জিলের সত্য তরিকা শেষ নিঃশ্বাস পর্যন্ত ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। হাত তুলে দেখান কে কে রাজি আছে? আমার গাজীপুরের ভাইয়েরা, অনেক জাকের ভাই আছে, আমি আপনাদের বিবেকের জন্য বলি, এক সময় বিশ্ব জাকের মঞ্জিলে গিয়েছেন, আটরশি দরবার শরীফে গিয়েছেন, খাজা বাবা ফরিদপুরীর কাছে মুরিদ হয়েছেন। হয়তো অনেক সময় বিপদে পড়ে গেছেন, অভাবের তাড়নায় গিয়েছেন, সন্তান হয় না, আল্লাহ যেন সন্তান দেয় আল্লাহর ওলির উসিলায়, এই জন্য গিয়েছেন, অভাবের তাড়নায় গিয়েছেন, পেটের ব্যথা ভালো হয় না, আল্লাহর ওলির দরবারে গিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকজন নায়েব খাজা বাবা ফরিদপুরীর উসিলায় আমার আল্লাহ ভালো করেছেন। করেন নাই ভাই? তো মানুষ কি এমনি আটরশি যায়? এমনি যায়? আচ্ছা, এসব নেওয়ার পরে খাজা বাবা ফরিদপুরি আমাদেরকে তরিকা দিয়েছেন। ওই যে বলছিলাম, খাজা বাবা কি নিজের নামে তরিকা দিয়েছেন? বলছেন কি, বাবা বলো তোমরা, জাত পাকের কসম খায়া বলছি, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য তরিকা জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ছাড়বো না। এবার আল্লাহর কোরআনের সাথে মিলা। যারা আগে তরিকা নিয়েছেন এখন তরিকা অনেকে বাদ দিচ্ছেন, যারা আগে দরবার শরীফে গিয়েছেন হয়তো এখন যাচ্ছেন না, মনে করছেন আমার তরিকা টরিকা লাগবে না। এবার আপনি আল্লাহ কোরআনের সাথে মিলান। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আটচল্লিশ নম্বর সূরা, সূরা ফাতিহার মধ্যে আল্লাহ পাক দশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি ওয়া মান আওফা বিমা আহাদা আলাইহি আল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা। সরল অনুবাদ, আল্লাহ বলছেন, হাবিব, যারা আপনার কাছে বায়াত গ্রহণ করছে বা করবে, তারা শুধু আপনার কাছে বায়াত হচ্ছে বা হবে না, তারা ডাইরেক্ট আমি আল্লাহর কাছেই বায়াত গ্রহণ করছে। তাহলে এবার একটা বিষয়কে স্পষ্ট করে নেন, আজকে যারা বায়াত পীর মুরিদকে বেদাত বলছে, নাজায়েজ বলছে, হারাম বলছে, এবার স্পষ্ট করে গাজীপুরের মানুষ জেনে নেন, বায়াত হওয়া কি নাজায়েজ? না জায়েজ? আরেকটু জোরে বলেন, নাজায়েজ না জায়েজ? পীরের কাছে মুরিদ হওয়াকে যদি কেউ বলেন বায়াত গ্রহণ করাকে বেদাত নাজায়েজ, আমি একটা কথাই বলি, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহের এলমকে যদি এক পাল্লায় দেওয়া হয়, আপনার আমার মতো হাজার হাজার মৌলবীরা আরেক পাল্লায় দেওয়া হলে ওনার একটা পশম বরাবর হবে না। সে আল্লামা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আল কাউলুল জামিল তিনি উল্লেখ করছেন, যেটা দেওবন্দের আলেম মুফতি দেওবন্দ তিনি তিনারা আইনুল ইলম কিতাবের মধ্যে বলছেন, যে মাওলানা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ने सूफी इकराम को मरजू बयात को सुन्नत फरमाती है যে আল্লামা মাওলানা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ পীরে কামেল সুফি তাসাউফপন্থী ওলি আল্লাহদের কাছে বায়াত গ্রহণ করা, এটাকে সুন্নত বলে।